আজকে আপনাদেরকে দেখাচ্ছি মতির লং সেট। কিছু দেখাবো মতির লং সেট গোল্ড পলিশের মধ্যে, আর কিছু দেখাবো হচ্ছে ফর্মিং গোল্ড পলিশের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা রয়েছে গোল্ড পলিশের বক্স ডিজাইনের একটি লং সেট, যেটার সাথে ইয়াররিংসটাও কিন্তু থাকছে একদম বক্স ডিজাইনের, যেটার প্রাইস যাচ্ছে অনলি টু নাইনটি নাইন, দুশো নিরানব্বই টাকা। ঠিক নিচের দিকে একটু দেখাও, ঠিক এই রকম আসছে ডিজাইনটা এবং তার সাথে ইয়াররিংসটা যাচ্ছে এটা। বুকিং করতে হলে যেই প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু WhatsApp বুকিং করতে হবে। আর অনেক ডিজাইন দেখাবো, তাই ভিডিওটা পুরোটা সাথে থাকতে হবে। নেক্সট ডিজাইনে চলে আসলাম। এইটা কিন্তু একদম ফর্মিং গোল্ড পলিশে রয়েছে, খুবই সুন্দর দেখতে, একটি দারুণ লং সেট যাচ্ছে মতির মধ্যে, প্রাইস যাচ্ছে ফোর নাইনটি নাইন। এটা কিন্তু রয়েছে ফর্মিংয়ের উপর এবং এটার সাথে কানের দুলও পেয়ে যাচ্ছ তোমরা। ঠিক ডিজাইনটা এরকম যাচ্ছে, আর এই যাচ্ছে কানের দুল, অনলি ফোর নাইনটি নাইন। আহা, কি অপূর্ব সুন্দর ডিজাইনটা একবার দেখুন আপনারা, এত সুন্দর সিম্পল স্লিকের উপর ডিজাইন এবং বেল্টের কাজটা একটু দেখাও। সব বেল্ট কিন্তু এরকম থাকে না এবং কানের দুলটাও কিন্তু সেম প্যাটার্নে যাচ্ছে। এত সুন্দর স্লিক একটা লং নেকলেস বা সীতাহার বলতে পারেন, যেটার প্রাইস যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা। বলতে পারেন ফর্মিং গোল্ড পলিশ তো রয়েছেই, গোল্ড প্লেটেড বললেও কোনো ব্যাপার ছিল না, আপনারা কিছু বুঝতেই পারতেন না, কারণ এটা ফিনিশিং পুরো রিয়েল গোল্ডের মতো আসছে। দারুণ দেখতে জিনিসটা, উইথ ইয়াররিংস প্রাইস চলে যাচ্ছে কিন্তু only five hundred fifty five. পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp বুকিং করতে হবে। ফোর নাইনটি নাইনে গোল্ড পলিশের জাম্বো সীতাহার, মানে এটা হেভি সেট দেখাচ্ছি, এটা একটু লকেটটার জন্য একটু হেভি সেট এবং তার সাথে এরকম ইয়াররিংসটা উল্টে ধরেছি, এইরকম কিন্তু একটু বড় সাইজের ইয়াররিংসও পেয়ে যাবেন। ফোর নাইনটি নাইন প্রাইস যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা এবং নিচের দিকে একটু দেখাও, এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, খুব সুন্দর দেখতে, অনলি চারশো নিরানব্বই টাকা প্রাইস যাচ্ছে। আরেকটি একটু বড় সাইজের মধ্যে হেভি ডিজাইনের সীতাহার আমি দেখাচ্ছি, যেটার প্রাইস যাচ্ছে ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ। ফর্মিং গোল্ড পলিশ টপসে ইয়াররিংস থাকছে আর ডিজাইনটা একটু চওড়ার মধ্যে থাকবে, খুবই সুন্দর দেখতে এবং পুরো ডিজাইনটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে কিন্তু WhatsApp বুকিং করতে হবে। সিম্পল ডিজাইনের মধ্যে এই যে পার্লের কোয়ালিটিটা অন্যান্য পার্লের কোয়ালিটি থেকে এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, কারণ আর এটা একটু হেভিও আছে, পার্ল একটু ওয়েটও আছে, কোয়ালিটিটা খুবই ভালো। পার্লের অনেক রকমের কোয়ালিটি হয়। তো এই যাচ্ছে হচ্ছে এটা নেকলেস কাম একটু লং হবে, সেরকম লং করতে পারবেন না, এরকম টাইপের লংয়ে করতে পারেন আর এরকম নেকলেস করতে পারেন। এটা কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে যাচ্ছে, থ্রি হান্ড্রেড প্রাইস যাচ্ছে, উইথ ইয়াররিংস পাচ্ছেন, এরকম হচ্ছে গিয়ে কলকা শেপেরই কানপাশা ইয়াররিংস পাচ্ছেন। জিনিসটা একবার দেখিয়ে দাও। এই যাচ্ছে হচ্ছে জিনিসটা একদম পার্ল পুঁথির মধ্যে নেকলেস কাম লং বলতে পারেন, ভালো লাগছে জিনিসটা দেখতে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে WhatsApp এ বুকিং করবেন। দেখুন, এই যাচ্ছে আরেকটি শিউলির লহরি। এটা যাচ্ছে গোল্ড পলি শিউলির লহরি লং সেট। প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি নাইনটি নাইন, তিনশো নিরানব্বই। আপনাদেরকে লং সেটের বেশ সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো স্ক্রিনশট নিয়ে WhatsApp এ বুকিং করবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।